সামনে দেখেন ভাই, সামনে দেখেন।
আমি তাকে উদ্দেশ্য করে বলছি, হয়তো কোনো বাচ্চা ছেলেই হবে, কারণ যার জ্ঞান আছে, যে বড়, যার এরকম জ্ঞান আছে, বোঝার জ্ঞান আছে যে টার্গেট লাইটটা মারলে সমস্যা হয়, সেই কাজটা করতে পারে না। যদি কোনো বাচ্চা হয়, এবারের মতো বললাম, ভালোভাবে বললাম, বাবা আর মাইরো না। আর যদি জ্ঞানী লোক এ কাজটা করে তাহলে বলবো দূরে না দেখা সামনে আসেন, সামনে দেখেন, সামনে থেকে দেখলে প্রেম ভালোবাসাটা বাড়ে।
আব্বা লাগো, তুমি আব্বা লাগো, বাড়বে। হ্যাঁ,
তাই দূরে থেকে টার্গেট লাইট মারবেন না, কাছে এসে টার্গেট করেন।
<laughs>
দূরে থেকে টার্গেট করে লাভ নাই, কাছে এসে টার্গেট করলে আপনার লাভ আছে।
লাভ আছে। হ্যাঁ
মাইকে দাও এটা।
এটুকুই বললাম। প্রত্যেকটি শিল্পী তার পরিচয়পত্র রাখার পরে যার যার মন থেকে একটি করে গান রাখেন।
হ্যালো হ্যালো, ক্লিয়ার করেন সাউন্ডটা, সাউন্ডটা দেখ না
আমিও আমার মন থেকে একটি গান করব, সেই গানটি থাকবে আজকে যার নামের উপরে, যার স্মরণে এত সুন্দর একটি মহতী সভা, তার নামের উপরে আমি একটি গান গাওয়ার জন্য চেষ্টা করব, কারণ
আর হাই বাড়ান। হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ।
এই আসরটাই হচ্ছে একটা শিল্পীর স্বাধীনতার আসর। আমি চেষ্টা করছি দয়াল বাবার নামে গান গাওয়ার জন্য। আপনারা যে যার ভক্ত, আপনারা আপনাদের মুর্শিদকে ধ্যানে বর্জকে রেখে গানগুলো শ্রবণ করবেন। আমায় তারাইয়া দি
হ্যাঁ,
ও না জন্মে আসা কাতরে বি
ও বাবা,
নয় করি,
আরে
আমায় তারাইয়া দি ও না ফেরুদ শাহ কাতরে বি
বাবা
নয় করি আমি তোর দয়ার ভিখারি।
বাবা, দেখা দাও, দেখা দাও।
আমরা সবাই ভিখারি। আজকে এখানে আমরা এসেছি ভিখারির ন্যায়, আর যিনি মালিক, যিনি ভিক্ষা দিবে, তিনি হচ্ছে দয়াল বাবা চান মিয়া শাহ, দয়াল বাবা ফেরুদ শাহ, দয়াল বাবা ইসলাম শাহ। তারা হচ্ছে ধনের ভান্ডার, তাদের কাছে ধন রত্নের কোনো অভাব নাই।
নাই।
আজকে আমরা তাদের কাছে এসেছি দয়া ভিক্ষার জন্য। তাই আজকে চাওয়ার দিন, যে যেই মনে চাইবেন সে সেই মতোই পাইবেন।
পাইবেন।
তাই আমাদের চাওয়াটা যেন ভালো হয়, ভালো চাওয়া থাকলে ভালো কিছু পাবো।
হ্যাঁ।
তাই কবি গানের মধ্যে বলেছেন, আমায় তারায়া দিও না চানমিয়া শাহ কাতরে বিনয় করি, আমায় তারায়া দিও না ফেরত কাতরে বিনয় করি, আমি তোর দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও চানমিয়া শাহ বাবাই, আমি দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও দয়াল চান, আমি তোর দয়ার ভিখারি। ভিখারি আজ খাড়া দরজা, অফুরন্ত ভান্ডার হতে দয়াল দাও কিছু আমায়।
ভিখারি আজ খাড়া দরজায় তোমার অপুরান্ত ভান্ডার হইতে দয়াল দাও কিছু আমার।
ভিখারি আজ খাড়া দরজায়, অফুরন্ত ভান্ডার হতে দয়াল দাও কিছু আমায়। দয়াল কত কাঙাল তোমার কৃপায় ওই ধনের অধিকারী,
দয়াল কত কাঙ্গাল ভিখারি।
ইসলাম কত কাঙাল তোমার কৃপায় ওই ধনের অধিকারী, আমি তোর দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও চানমিয়া ছাই, আমি তোর দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও রুচ্ছা বাবাই আমি দয়ার ভিখারি।
খুলে দাও ও দয়াল আমি দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও দয়াল আমি দয়ার ভিখারি।
ছিলাম আছি থাকবো চিরকাল, তুমি তো জানো রে চানমিয়া সাকি ধনের কাঙাল।
ছিলাম আছি থাকবো চিরকাল, তুমি তো জানো আমি কি ধনের কাঙ্গাল।
ছিলাম আছি থাকবো চিরকাল, তুমি তো জানো রে ইসলাম সাকি ধনের কাঙাল। ফেরুজ শাহ তুমি থাকতে ভক্তের এই হাল কেমনে সহ্য করি।
দয়াল তুমি থাকতে
ইসলাম শাহ তুমি থাকতে ভক্তের এই হাল কেমনে সহ্য করি। আমি তোর দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও দয়াল চান, আমি তোর দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ইসলাম শাহ বাবাই আমি দয়ার ভিখারি। এভাবে আর কাঁদাবে কত, চরণে শরণে রেখো দয়াল প্রতি মুহূর্ত।
দয়াল ভাবে আর কাঁদাবে কত তোমার চয়নে শরণে রেখে দয়াল প্রতি মুহূর্ত।
এভাবে আর কাঁদাবে কত, চরণে শরণে রেখো।
রাখো দয়াল প্রতি মুহূর্ত। তোমার নাম ধরে ডাকবে মহন্ত পরপারের কান্ডারি।
তোমার নাম ধরে
তোমার নাম ধরে ডাকবে মহন্ত পরপারের কান্ডারি। আমি তোর দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও চানমিয়া সাই, আমি তোর দয়ার ভিখারি। আমায়
দয়াল আমি তোমার দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও দয়াল আমি তোমার দয়ার ভিখারি।
আমায় তারাইয়া দি না চানমিয়া শাখা তোরে বিনয় করি।
আমায় তারাইয়া দি
আমায় তারাইয়া দি না ফেরত শাখা তোরে বিনয় করি। আমি তোর দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও দয়াল চান, আমি তোর দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ইসলাম শাহ বাবা, আমি দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ফেরুজ শাহ বাবা, আমি দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও চানমিয়া শাহ বাবা, আমি তোর দয়ার ভিখারি।
দেখা দাও, দেখা।